নদীর পাড়ে ছোট্ট ছাগি তার সন্তান টেপি ও টেপাকে নিয়ে বসবাস করত। মা, মা, দেখো কত রঙিন প্রজাপতি।
হ্যাঁ, তাই তো, খুব সুন্দর।
মা, মা, আমরা ওদের সাথে একটু খেলা করব।
ঠিক আছে, করো, কিন্তু এখানে, অন্য কোথাও না।
ছাগির দুই সন্তান টেপা ও টেপি উড়ন্ত প্রজাপতিগুলোর সাথে খেলতে থাকে। ধরতে পারে না, ধরতে পারে না।
তুইও তো পারছিস না।
দুজনের মধ্যে এই নিয়ে বেশ চেঁচামেচি লেগে যায়।
আরে আরে, তোরা থাম থাম, এত চিৎকার করিস না। তোদের চিৎকারে এখনই কোনো শিকারি না চলে আসে বাপু।
কিন্তু কে আর শুনছে কথা, ওরা তো দুজনে ঝগড়া করতেই থাকে। ছাগি যে জলাশয়ের পাশে বসবাস করত, সেই জলাশয়ে কুমির দম্পতি বসবাস করত। কিন্তু মজার বিষয় হলো যে কেউ সেটা জানতো না।
আরে আরে, কোথা থেকে এত চিৎকার আসছে?
হুম, সেটাই তো, এতদিন এখানে আছি কোনোদিনও তো শুনিনি।
কারা এমন চিৎকার করছে বলো তো?
দাঁড়াও তো, একটু কানটা খাড়া করে শুনে দেখি।
কুমির কান খাড়া করে একটু শুনে দেখে ছাগলের চিৎকার।
বউ, এ যে ছাগলছানার চিৎকার গো।
ছাগল ছানা এখানে কোথা থেকে? কই দেখা পাচ্ছি না তো।
হুম, সেটাই তো, দাঁড়াও আশপাশটা ভালো করে দেখি।
দুজন মিলে তো চারিদিকে ভালো করে দেখতে থাকে।
ওই দেখো, জলাশয়ের পাশে এক ছাগি তার দুই সন্তানকে নিয়ে মজায় আনন্দে খেলা করছে।
তাই তো, দাঁড়াও দেখাচ্ছি মজা ওদের।
না, এখনই না, আজ পেটটা ভরা, তাই থাক। আর ওদের সামনে তাই এখন যাওয়া যাবে না, তাহলে ওরা সতর্ক হয়ে যাবে, বুঝলে?
তাহলে কখন?
পরের দিন।
তারা মনে মনে প্ল্যান করেই নেয় যে পরের দিন তারা ছাগি ও তার দুই সন্তানকে খেয়ে নেবে।
বাচ্চারা, এবার চলো বাসায় ফেরা যাক, অনেক মজা হয়েছে।
টাটা বন্ধুরা।
ছাগি তার সন্তানদেরকে নিয়ে নিরাপদে বাসায় ফিরে যায়।
শোনো আমার বাচ্চারা, আমি তোমাদের জন্য গভীর জঙ্গল থেকে খাবার আনতে যাচ্ছি। তোমরা একা একা কোথাও যাবে না কিন্তু, জানোই তো তোমরা ছাড়া আমার এই দুনিয়ায় আর কেউ নেই।
মা, তুমি অত চিন্তা করো না, আমরা তোমাকে না বলে কখনো কোথাও যাব না।
আমার সোনা বাছারা।
ছাগি তার ছোট্ট দুটো সন্তানকে একটু আদর করে খাবার সংগ্রহ করে নেওয়ার জন্য যায়। বেশ কিছুটা সময় অতিক্রান্ত হওয়ার পর, এই
কি রে?
মা তো এখনো এলো না।
হ্যাঁ, তাই তো।
চল না আমরা জলাশয়ের কাছে গিয়ে সেদিনের মতো আবারও প্রজাপতিগুলোর সাথে খেলা করি।
যাবি? মা যদি বকে?
ধুর বোকা, বকবে কেন? আমরা কি অন্য কোথাও যাচ্ছি? আমরা তো জলাশয়ের কাছে যাচ্ছি। চল না, মা বকবে না।
ঠিক আছে, চল।
ছাগির দুই সন্তান মায়ের আসার অপেক্ষা না করেই বেরিয়ে পড়ে।
ধর টেপি ধর, ওই হলুদ প্রজাপতিটা ধর।
টেপি ও টেপা প্রজাপতিগুলোর সাথে দৌড়াতে থাকে।
এই যে দেখছো, ছাগির বাচ্চাগুলো এসেছে।
হ্যাঁ, তাই তো, কিন্তু ছাগিকে তো দেখা পাচ্ছি না।
সেটাই তো। চলো এই দুটো বাচ্চাকেই আজ শিকার করা যাক। এমনিতে অত মাংস একদিনে খেতে পারতাম না, আজ এই ছাগির বাচ্চাদের খাই, পরের দিন না হয় ছাগিকেই শিকার করা যাবে।
কুমির দম্পতি তো মনে মনে ভীষণ খুশি, আজ যে তারা ছাগির সন্তানদের খাবে। আর ওইদিকে আমাদের ছাগি হন্যে হয়ে খাবার খুঁজে তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে ফিরতে থাকে।
কত দেরি হয়ে গেল, বাচ্চা দুটো একা একা বাসায় আছে, না জানি ওরা কি করছে। তাড়াতাড়ি পা চালাতে হবে।
ছাগি তো তাড়াতাড়ি পা চালিয়ে ফিরতে থাকে।
বাচ্চারা কেমন আছো? কে? আমরা গো, আমরা তোমাদের প্রতিবেশী।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী তো।
ও, তা বলো কি হয়েছে? তোমরা কি সুন্দর খেলছো, তোমাদের দেখে আমাদেরও তোমাদের সাথে খেলতে ইচ্ছা হলো, তাই তো চলে এলাম।
না, আমরা তোমাদের সাথে খেলবো না।
কেন? তোমাদের মা বুঝি বারণ করেছে? তোমরা চলে যাও, আমরা এখন খেলা করছি।
যাব বলে তো আসিনি, তোমাদেরকে আজ আমরা শিকার করব যে।
পালা! ছাগির দুই সন্তান মরি বাঁচি করে ছুটতে থাকে, আর কুমির দম্পতিও তাদের পিছন পিছন ছুটতে থাকে।
মা, মা, কোথায় তুমি? আমাদের বাঁচাও মা, আমাদের খেয়ে নিল এই বদমাশ কুমিরের দল। বাঁচাও, বাঁচাও মা, তুমি কোথায়?
তাদের এই চিৎকার ছাগির কানে গিয়ে পৌঁছায়।
আমার বাচ্চারা বিপদে পড়েছে, ওদেরকে বাঁচাতে হবে। বাচ্চারা, আমি এসে গেছি, তোমাদের আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই দাঁড়া দাঁড়া, তোদেরকে তো আজ শিকার করবই, কে বাঁচাবে তোদের?
ছাগি বাচ্চাদের বিপদ দেখে একটা জবরদস্ত বুদ্ধি বার করলো।
ও বাচ্চারা, তোমরা আমার কথা মতো কুমির দম্পতিকে এখানে নিয়ে এসেছো, বাহ সাব্বাস।
ছাগির দুই সন্তান না কিছু বুঝেই মায়ের কথায় হ্যাঁ মেলালো। হ্যাঁ। কুমির দম্পতি এই কথাটি শুনে একটু থতমত খেয়ে যায়।
মানে? মানে এবার তোমরা বাঘ মামার খাবার হবে, বুঝলে? বাঘ মামা অনেক দিন হলো বলে রেখেছিল তার জন্য কুমির ধরে আনতে। উফ বাবা, অবশেষে আজ তা পারলাম।
এই ছাগি, তুই এসব কি বলছিস? দাঁড়া, তোকেও খাবো।
মামা বেরিয়ে এসো তো।
ঠিক সেই সময় না জানি কোথা থেকে বাঘের একটা গর্জন আসে।
পালাও পালাও, বাঘ আসছে বাঘ।
কুমির দম্পতি তো দৌড়ে পালালো।
আমার সোনারা, মা।
ছাগি তার সন্তানদেরকে আদর করে দিল আর ঈশ্বরকে ধন্যবাদ জানালো।
ধন্যবাদ ঈশ্বর। চলো আমার বাচ্চারা, বাসায় ফেরা যাক।